B K C benzalkonium chloride. চিংড়ি বা মাছ চাষে BKC একটি খুবই গুরুত্বপূর্ণ ডিসইনফেকশন কেমিক্যাল এবং ওয়াটার ট্রিটমেন্ট এজেন্ট, যা ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। BKC ব্যবহারের সুবিধা: চিংড়ি এবং মাছ চাষে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং প্রোটোজোয়ান নিয়ন্ত্রণে কার্যকর জীবাণুনাশক হিসেবে কাজ করে। Dinoflagellate bacteria, blue green algae এর মতো বিষাক্ত এবং অবাঞ্ছিত প্লাঙ্কটন দূর করে এবং হেলদি প্লাঙ্কটন বৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। চিংড়ির মল্টিংয়ে সাহায্য করে এবং বাইরের রোগ জীবাণু প্রতিরোধ করে। পুকুরের পানিতে অর্গানিক ম্যাটার ও পচা খাবার থেকে উৎপন্ন দুর্গন্ধ ও দূষণ কমায়। প্রয়োগ পদ্ধতি: পুকুর প্রিপারেশনের সময় চার থেকে পাঁচ লিটার পার একর এবং আন্ডার কালচার বা চাষ চলাকালীন আড়াই থেকে তিন লিটার পার একর ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। সাধারণত দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে BKC ব্যবহার করলে ভালো কাজ করে। BKC ব্যবহারের সতর্ক: মেঘাচ্ছন্ন ওয়েদার বা বর্ষার দিন BKC ব্যবহার করবেন না, এতে আপনার পুকুরের পানির অক্সিজেন লেভেল কমে যাবে এবং মাছ দুর্বল হবে। ব্যবহারের পূর্বে পানির পিএইচ, টেম্পারেচার চেক করে তারপর ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন।
ମୁଁ ଯେତିକ ଯୋଉଠି ସବୁର ଫିଟ୍ ଅଛି। ତିନିଟା ମୋଡ଼ ସବୁର ଫିଟ୍ ଅଛି। ଡେରି ହବ ଦଶ ମିନିଟ୍।